আজ আমি এমন একটি কোড দেখাবো যে কোড ডায়াল করার মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার NID কার্ড অথবা ভোটার আইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। চলুন সে প্রসেসটা দেখা যাক। প্রথমে 16001# দিয়ে এটা কল করবেন যে কোনো একটা সিম, যে সিম দিয়ে আপনার যে সিম ওই ভোটার আইডি কার্ডের আন্ডারে কেনা আছে। আমি সিম 2 সিলেক্ট করলাম। এবার দেখেন এখানে লেখা আছে to know your biometric registered number dial last 4 digit of your NID and press send. মানে আপনার ভোটার আইডি কার্ড অথবা NID কার্ডের লাস্ট 4টা ডিজিট দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম 2901, এটা আমার এনআইডির লাস্ট 4 ডিজিট। সেন্ড করব। সেন্ড করার পর দেখেন your request has been accepted, please wait for reply. Okay দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে একটা মেসেজ চলে আসবে। এই যে মেসেজ চলে আসছে, মেসেজটা দেখা যাক। এই যে এই দেখেন মেসেজে দেখাই দিচ্ছে আমার এই ভোটার আইডি কার্ডের আন্ডারে মোট 6টা ফোন নাম্বার কেনা আছে। এই যে টোটাল 6, NID 2। তো কী কী এই দেখেন আপনি দেখে নিতে পারবেন লাস্টের 3 ডিজিটের মাধ্যমে। এই ডিজিটগুলো দেখলে আপনি বুঝতে মনে পড়ে যাবে যে আপনার এই নাম্বারটি কেনা ছিল। এই দেখেন 016, মাঝেরগুলা হাইট হয়ে রাখছে 559, এই একটা, এই যে পাশে আছে 207 দুইটা, 139 তিনটা, 194 চারটা, এই পাশে 194 আবার 5টা, 155 এটা 6টা। দেখেন এই মোট 6টা নাম্বার আমার এই NID কার্ডের আন্ডারে কেনা আছে। আপনি এখন চাইলে যে কোনো একটা যদি মনে করেন যে এটা আপনার কাছে নাই, হারাই গেছে, অন্য কেউ চালাচ্ছে, সেটা অফিসে যেয়ে অফ করে দিতে পারবেন। সো এইভাবেই চেক করতে হয় যে আপনার NID কার্ড দিয়ে কোন কোন নাম্বার কেনা আছে বা কতগুলো নাম্বার কেনা আছে, এইভাবেই চেক করতে পারবেন। এটাই হচ্ছে প্রসেস। আমি কোডটা আবার বলে দিচ্ছি, আর সেই কোড থেকেই কিন্তু SMSটা আসবে, 160016001। আমি আবার ডায়াল প্যাডে যে দেখাই দিচ্ছি, *1600 আবার 1, তারপর হ্যাশ দিবেন, *16001#। এটা দিয়ে আপনি সেই সিম দিয়ে ডায়াল করবেন যে সিম দিয়ে আপনার, যে সিম আপনার ওই ভোটার আইডি কার্ড দিয়ে কেনা আছে। আমি প্রথমে দিয়েছিলাম 2 দিয়ে, এবার 1 দিয়ে দেখাবো, কারণ দুইটা সিমই আমার ওই ভোটার আইডি কার্ডের আন্ডারেই কেনা আছে।
ডায়াল করে দেখেন চলে আসছে put your last four digit of NID। ওই NID কার্ডের লাস্টের ফোর চারটা ডিজিট আমি বসাই দেবো। প্রথম চারটা না কিন্তু লাস্টের চারটা ডিজিট বসায় সেন্ড করে দিলেই ফিরতি SMS ওরা আমাকে বলে দিবে যে আমার কোন কোন নাম্বার কেনা আছে এই ভোটার আইডি কার্ডের আন্ডারে। আশা করি ভিডিওটা আপনার জন্য খুব ইফেক্টিভ হলো। এই ভিডিওটা অনেকেরই দরকার, আমাকে অনেকেই জানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পাশেই থাকবেন লাইক কমেন্ট ফলো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।